আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আমার ফ্যামিলি সহ সবাই সুস্থ আছি, ভালো আছি। আজকে চাল কুমড়া রান্না করব মাছের মাথা দিয়ে। আমার আম্মা চাল কুমড়া দিছে গাছের, তো ওইটা আবদুল্লার বাবার কাছে দিছে, এখন রান্না করবো। এই যে মাছের মাথাটা কষে কষানো হয়ে গেছে, এই যে হেলিং ডাল দিয়ে দিলাম। এই যে এখন বলক চলে আসলো, এই যে চাল কুমড়াটা দিয়ে দিলাম, রান্না করব। এই যে আমাদের অঞ্চলে ডাল বেশি খায়, নারকেল বেশি খায়। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই যে রান্না বান্না এক এক চুলা দিয়ে রান্না করতেছি, এই যে আর টেবিলটা মুছে নিচ্ছি। তো এই যে নারকেলটা দিয়ে দিলাম। আসলে চুলার পার চুলার মধ্যে রান্না বসিয়ে দিয়ে তারপর কাজ করা লাগে, কিছু করার নাই, একলা মানুষ, এই যে করা লাগবে। এই যে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি, আবদুল্লাহ দুষ্টামি করতেছে। এই যে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি, এই যে আবদুল্লাহ আমার পিছনে পিছনে ঘুরঘুর করতেছে, তো ওকে ডাক দিই। আসলে একলা মানুষ, ওর তো কারোর কাছে যাওয়ার জায়গা নাই, একলা বাড়িতে থাকি। ওনারা আগে পুরান বাড়িতে আসছিল, পুরান বাড়ির থেকে এখন নতুন বাড়িতে আসছে। এই যে আমার চাল কুমড়াটা হয়ে গেছে, এখন এই যে বাগার দিয়ে নিব। তো কেমন হয়েছে আমার চাল কুমড়ার কালার তো সবাই জানাবেন। এই যে আমার শাশুড়ি খামারের পিছনে শাক আসছিল, তো দেখছে একজনকে বলছে উঠানোর জন্য, তো উনি উঠিয়ে দিছে। এই যে আমি বড় ঘরে চলে আসলাম ঘরটা ঝাড়ু দেওয়ার জন্য। আমার শাশুড়ি তো অসুস্থ, কোনো কাজ করতে পারে না, তো আমি সব কিছু একলা সামলা সামলানো লাগে। তো আমার খামার আছে, মুরগার খামার আছে, গরুর খামার আছে, তো ওইগুলো সামলানো লাগে, ঘরের কাজ করা লাগে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি। আমার শরীরটা তেমন বেশি ভালো না, আমার থাইরয়েডের সমস্যা। এই যে আমি ঘরটা মুছে নিচ্ছি, প্রতিদিন ঘর মোছানো লাগে, ভিডিওতে আসলে দেখানো হয় না। তো আজকে মনে করলাম যে আপনাদের সাথে শেয়ার, তা আপনারাও তো আমার ফ্যামিলির মতন। এই যে আমি বড় ঘরটা মুছে নিচ্ছি সুন্দরভাবে। এই যে আবদুল্লার বাবা আনছে এই যে মুছুনি, এই যে আমি যেটা দিয়ে মুছছি ওইটা আবদুল্লাহ বাবা গতকালকে আনছে, তা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আবদুল্লার বাবার কাপড় চোপড় ভিজাইছে, তা আমি ধুয়ে দিচ্ছি। উনি ধোয় বেশিরভাগ, আমাকে ধুইতে দেয় না, কারণ আমার কষ্টের জন্য সব কাজ তো আমি করি। তো উনিও বলছে যে ধোয়ার দরকার নাই, তো ভিজাইছে, আমি কি করব, মাঝে মধ্যে একটু ধোয়া লাগে। এই যে আমি ধুয়ে দিছি। তো কাপড় চোপড়টা এই যে পাঞ্জাবিটা আমি ধুয়ে দিলাম। প্রতি শুক্রবার আবদুল্লার বাবা পাঞ্জাবি পরে, তো ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি অনেক ভালো মানুষ, আমার দুঃখ বুঝে। আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে, ভালো রাখে। এই যে আমার পাঞ্জাবিটা ধোয়া গেছে, এই যে কাপড় চোপড়টা ধুয়ে এখন বাল রোদে দিলাম।
এই যে আবদুল্লাহ বাবা সরষের তেল আনছে, তারপর আটা আনছে। আমরা দু একবেলা ভাত খাই, দুই বেলা রুটি খাই। তো আবদুল্লাহ বাবা বলছে গ্যাসের সমস্যা সবার, তো আমরা সরষের তেল দিয়ে রান্না করব। এই যে যাই হোক, আমাদের খামার দেখেন, আমি লাইট দিতে আসছি, ওদেরকে খাবার দিতে আসছি। এই যে দেখেন, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আবদুল্লাহ আমার সাথেই আসছে, ও কান্না করতেছে, তো এই যে ওকে কান্না করে আমি কাজ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।